বাচ্চা নিতে চাইলে কিছু ভুলের কারণে গর্ভধারণে সমস্যা হতে পারে। সবচেয়ে ভয়ানক পাঁচটি ভুল নিয়ে আজকে কথা বলবো। অনিয়মিত সহবাস। শুধুমাত্র মাসিক শেষে বা এক এক সময় মিলন করলেই বাচ্চা হবে, এই ধারণা ভুল। ডিম্বাণু নির্গমনের সময় মিলন না হলে গর্ভধারণ হয় না। মাসিক শুরুর বারো থেকে ষোলো দিনের মধ্যে সময়টি সবচেয়ে উপযোগী। মানসিক চাপ ও টেনশন। অতিরিক্ত দুশ্চিন্তা, পারিবারিক চাপ বা সন্তান না হওয়ার ভয় সবকিছুই হরমোনের ভারসাম্য নষ্ট করে, যা গর্ভধারণে বাধা হতে পারে। ওজন বেশি বা কম থাকা। অতিরিক্ত মোটা বা অতিরিক্ত শুকনো নারী পুরুষ উভয়েরই সন্তান ধারণে সমস্যা হতে পারে। সঠিক ওজন বজায় রাখা জরুরি। নিয়মিত ফেমিকন বা জন্মনিয়ন্ত্রণ পিল খাওয়া। অনেকে পিল খাওয়া বন্ধের পরপরই বাচ্চা আশা করে, কিন্তু শরীরের হরমোন ঠিক হতে সময় লাগে। চিকিৎসকের পরামর্শ না নেওয়া। দীর্ঘদিন চেষ্টার পরও সন্তান না এলে চিকিৎসকের পরামর্শ না নেওয়া খুব বড় ভুল। দেরি করলে সমস্যার গভীরতা বাড়তে পারে।